মজলুম নেতা মটু ভাই,
রাজপথ ছাড়ি নাই,
জালিমের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
action to action,
direct action.
মজলুম নেতা মটু ভাই,
রাজপথ ছাড়ি নাই,
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
জালিমদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
action to action,
direct action.
মজলুম নেতা মটু ভাই,
রাজপথ ছাড়ি নাই। আপনি এয়ারপোর্ট নামার বাদে যে জায়গা দিছই নাকি আস্তা গাঁর খান খাড়া হয়ে গেছে। চেয়ারম্যানের তো একবারে চেয়ার ওয়াল লড়ি গেছে, বুঝছেন? তাই নহন কো বুঝি লিছ, নহন কো তাই থাকতে পারতা নাই। আগামী নির্বাচনও তা মানে আপনার কোনো প্রতিদ্বন্দ্বিতা থাকতো না, আপনি একবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করবা।
ঠিক আছে ঠিক আছে। শূন্য তাল্লি কিতা কইবা?
আপনি যে জোর তুলছেন বৈশাখীর জোরের সুন্নত আলী রহমত আলী তুকাইনি সব তা তছনছ করিলা।
সকালে ঘুম থেকে উঠিয়া দেখবো শূন্য তাইলে, তার চেয়ারও নাই পালঙ্গ নাই।
মটুর মটু কিতার লাগিবে উলি দিলে শটাউন দিলে, তুই তো কোনো দলুল করতে দেখছি না, রাজনীতি দেখলাম না, কোনো ভাই হামাইলে বে তুই।
চালও থাকতো না।
কি হয়েছে চেয়ারম্যান সাহেব?
শূন্য তালি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কিতাবে তোর কি তো হইছে খাইল? তুই কাতার তাকি এই যে মিছিল মিটিং লইয়া ইয়া হামাইলে গাও, তোর সমস্যা কিটা? সমস্যা কিটা এখন মাতস না কেনে? মুখে দি জবান কই।
আর কেউ রক্ত চক্ষু দেখাই আমার আটকাইতে পারতো নাই।
ঠিক
ঠিক, আটকাইতে পারতো না আমারে।
তোর খুগিয়ে রক্ত চক্ষু দেখাইলো, তোর খুগিয়ে তোর লগে কিতা করছে? কিতাবে কিতা হইছে?
চাচা ভাইয়ে দীর্ঘদিন পরে স্বদেশ প্রত্যাবর্তন করছেন, জুলুম নির্যাতনের শিকার, আজ কত বছর ধরে ভাই দেশ আইতে পারে না।
আমি দেশ হইতাম পারছি না, বহুত দিন দেশ হইতাম পারছি না, আমারে দেশ হইতে তো হইছে না।
ঠিক
এ বান্ডুলের বান্ডুল, মঠুর মঠু মিশা, তুই কোনদিন দেশ গত কুরবানি নাই কুরবানি দিয়ে গেলে?
আমি এর আগে পাঁচ বছর হইতাম পারছি না দেশ,
এর আগের বছর তোর হুয়া বিয়া দিয়ে গেলে, এর আগে নো ফুরিয়ে ঘুরতে আইএলটিএস দিয়ে গেল, লন্ডন গেল, তুই আইলে বাটফাড়ি মার, তোর তুই কোনদিন এ দেশ প্রত্যাবর্তন বান্ডুল কিন্তু লোক লইছ না নি ওগরে খাইতো।
এর আগে আমি পাঁচ বছর
নৌকা বাই মজলুম, আর কেউ যদি তার উপরে জুলুম করে দাঁতে দুতে ভাঙ্গি।
হুম হুম তোরে খাবাইলে কোন গানের মজলুম হইল রে?
এ গতবার দেশ আইয়া কি জাতর জকরিয়া গেল, ও বিচার লড়াই করলো, ও হঠাৎ করলো, ই গই ই বাই ছয় মাস আইছে না এখানে জানোস নি, আর ই আলিগেল আছিল, ইনলিগেল আছিল, তার ওটা রেডি করছে হে। ওখান আইসস মিছিল দিয়া বুঝাই রে তুই দেশ প্রত্যাবর্তন, তুই তো দেশ ছয় মাস বাদে বাদে আইছ তাকে, ই বাট পারি এখানে বে জনগণের লগে।
চাচা আপনি বুঝলেন না মনে কর।
তুই আমি কিতা বুঝতাম না, কিতা বুঝতাম না, বালাই বালাই যাও অবায়া সালাম খানে ইচ্ছা অকল হয়ে যেতে ও মানুষের মাথা অগুন তোরে খাইতে করি নানি যে জুলুম তোরে কোনদিন জুলুম করলো, তোর কোনদিন জুলুম করছে?
ভাই সাহেব সালাম দিয়ে
গতবারও দেখলাম তোমরা অনবাজিয়া বাউলা গান করলাই, বেইমানোর বেইমান কোন যে তোমরা জুলুম করছে দেখলাম না, জুলুম করতে না খেললাই হল তিন মিলিয়া
বাদ দিলা বন্ধু, বাদ দিলা। এই খিতা খিতা হইলাম বড় আয়োজন হইতো শূন্য তাহলে প্রধান অতিথি, প্রধান অতিথি।
পুরানো পদে না তিথি সকলোর মাথা খাইতে পারবো, তা ম্যাজিক ম্যাজিক দেখাই আমার মাথা তুই খাইতে পারতে না।
চাচারে সভাপতি
তোর কিয় সভাপতি রে তুই, কিয় সভাপতি দিতে আমারে কুগিয়ে সভাপতি আমার আমার লগে না বাটফারের বাটফারা প্রত্যাবর্তন গুলো করছে, তোর প্রত্যাবর্তনের গোষ্ঠী কিলাই বাটফারের বাটফার।
ভাই যে দলই ক্ষমতা থাক আবার যে দলই ক্ষমতা থেকে যাও, আমার একটা ফাঁক থাকে, ফাঁকে দিয়ে আমি ঢুকি যাই। আফটার অল আমি পঞ্চাশটা ছেলেপেলে তো পালি।
জি জি
আপনি তো আইলা ভাই, আইয়া মাঠ গরম করিল্লা, ছোট ভাই একটু খেয়াল করলাম না, স্মরণও করলাম না।
না আসলে সমস্যা নাই, আমি আসলে একটা সিগন্যাল পাইয়া হুট করে আইছি আর কি। আর দেশের সব তো আসলে আমার নলেজও নাই।
ভাই সাহেব, কোন সিস্টেমে আপনার খেলাটা চলে একটু জানতাম পারিনি।
আমি আসলে একটা সিগন্যাল পাইছি, আমি মোটামুটি আপনি কইতে পারেন সব দলের একটা সিগন্যাল পাইছি।
প্রশ্ন ওখানো, কোন দলে আপনার সিগন্যাল দিছে?
যে দল আকবেল থাকবো আমি তার লগে আছি। এখন আমার তো এটা মাঠ গরম রাখতে হইলে পয়েন্ট টয়েন্ট দরকার, অলরেডি তো পাঁচ সাত হাজার মানুষ আমার লগে আছে।
ইয়া আল্লাহ, এটা লাগে আপনি চিন্তা করেন না যেন।
এখন আপনারও সদস্য পয়েন্ট আমারও নদিলে এটা
পয়েন্ট তো লিডার যেহেতু আইছেন, আপনি আর চিন্তা করেন না যেন। আফটার অল
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। বাবা আইবার সময় দিয়ে শোডাউন দিলাই খান খারই চিনি মানুষের বুঝো।
খান খাড়া হইতো, গুড়দা উড়দা খাড়া হয়ে গেছে।
সারা এলাকা গরম, খালি আপনার মাত চলে সব জায়গা।
আচ্ছা উনো, এলাকার মানুষের তো খান খার হইলো, ওখানে একটা বিনোদনের দরকার।
জয় জয় জয়
গতবার কাতার নিছিলাম জুলি মারে, সেই একটা নৃত্য দিছে আর গান দিছে, এলাকাতে একটা কনসার্ট করলি তাইরে দিয়া কি দেখো।
হইব হইব
বুঝছি তো, কনসার্ট তো করতা, কিন্তু আপনার বন্ধু যে শূন্য তাহলে এনে কল্লা গাড়ি লিব।
কিতা এ কল্লাগার তো তার কল্লাগার হিললে কি তুইব মাতি না করিনি।
ওবা এত বড় বড় মাত মারতো না, তুমিও শূন্য তালি সামনে মারতে পারো না, তুমি মাইর খাইবা আর আমারও ডুবাইবা। আচ্ছা নৌকা তাইলে কিতা করা যায়?
একটা কাম হলে নাই, আমি নাসিদ সন্ধ্যা করিলাই
তোর আমি যাইরাম দুনিয়ার বিনোদন আর তুমি মতো পরকালর মাত ইতা। আচ্ছা উনো, এমন একটা কাম করলাম বিনোদনের বিনোদন হইলা, শূন্য তাইলে বুঝলা না।
কিলা।
হ্যাঁ ও যে ইন্ডিয়া তনে আলী হোসেন উজাই হুজুরি আনি লিলাম আর আব্দুল্লাহ জিয়া দিরে এমন বিনোদন তারা দিব, দিলদার আর টেলিজামাত বেল।
আচ্ছা আচ্ছা, তো বুদ্ধি।
আর তোমরা পঞ্চাশ ষাট গুবেন তোরে একশো টাকা করে দিলেই ভাই, ওটাই উজাই উজুরে দিব, আর উল্টা পাল্টা পিছলেই দোয়া যাইব, আর মাঝে এমন আজি আসবো আর কি।
আচ্ছা হুম হুম জি জি জি
যদি শূন্য তাইলে মাথা ইসলামী প্রোগ্রাম, ইসলামী প্রোগ্রাম মারতে পারতে নাই।
জয় জয়
ঠিক আছে, সুন্নত আলীরও মুখ তালা
শূন্য তালি রে গুমো এঙ্গা দিলেই গুমো গুমো।
ইয়া ভাই সাহেব, আপনার মাথা তো তো বুদ্ধি, কত বুদ্ধি কই থাকে এলো।
অত বুদ্ধি।
আমার জানে করে আপনার ওখান ভোট দিয়া চেয়ারম্যান বানাইতাম, ওখান ভোট হয়ে গেলে তো ভালো হইল না, এলাকার মানুষ তো বঞ্চিত ওর বালা কাম থাকি।
এই এই আর ফার্ম this না, ওলা দে তুইও আমিও বুঝিলাই, শূন্য তাইলে বুঝিলাই, এ বেটাই বুঝিলাই, কম this com this.
দিনা ভাই সাহেব।
এই রেকর্ডিং উন্নি আর কিটা এডিট করো মিয়া, ক্যাপ কাট লেখা থাকে, কোনো ক্যাপ কাট লেখা ওখান বাদ দিবাই, আর সাপনা থাকে তুরা কাটিয়ে সুন্দর করে করবাই।
জয় জয় রেডি হোক। যে ইচ্ছা ভাই, ক্যাপ কাট খাটিয়া দিম।
কে যাই
রেডি নি? ওবা তুমি এড়াও এখানে, একটু মন খারাপ করো।
মনে রাখো, মনে রাখো। প্রিয় দেশবাসী, দীর্ঘদিন আমাকে নির্যাতন নিপীড়ন করে এ দেশ থেকে দূরে রাখা হয়েছিল, কিন্তু আমাকে নির্বাসিত রেখে এদেশের মানুষকে, আমার প্রিয় মানুষকে, অসহায় মানুষ থেকে আমাকে দূরে রাখা যাবে না, এদের সেবা করা থেকে আমাকে বঞ্চিত করা যাবে না, যাবে না।
ঠিক ঠিক
এই তাহলে পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা।
আমরা ওনাকে সহযোগিতা করলাম, আগামী দিনে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে।
ঠিক,
নিন নিন, আপনি খুশি নাইনি? ঠিক আছে, চলো কাট কাট কাট।
খাটো
দেখো দেখো কারবারটা দেখো, বছর তিনবার চারবার দেশ আইলো, দুইটা পয়সা হইছে ওখানে ইও খোল্লা রাইজের। আরে যেগুন জুলুম আর নির্যাতনের শিকার হইছে নিগুনতে কিবা তোর ভিডিও দেখিয়া আসবারে অন হে বলে জুলুমের শিকার হইছে মাত্র। খর ই দেশের সপ্তাহ সম্ভব কুকু কোন সময় মিছিল দিয়ে কুম্বায় ফা ফাঁকা দিয়ে আমাইব বুঝাও যাইত না। আর যেগুনতে পরিশ্রম করছেন কষ্ট করছেন ইগুনতে খালি হম তোর এটা কমেন্ট করিবা, তোর জনগণের সামনে কমেন্ট করার দরকার। যা মঠুর মটু।
ও বা ও তিন হাজার করে যে দেব ইনো একটা সিস্টেম করতে আসলাই, ও তার ইল্লাই দুই হাজার আর এক হাজার আমি তুমি পাঠিয়ে আনতাম আসলাম।
না আর বা ইটা লইয়া চিন্তা করো কেন, তোমার বাড়ি তো তেরো চোদ্দ জন রে দিরায়। আর
তেরো চোদ্দ জন হইলে তো আমি এক টাকা পাইলাম না বা।
বুঝছি রে।
এ
এই এই ভাই ও ভাই ও ভাই ও ভাই শুক্রবারে তোর মুসলমানি
আমি কিতা মুসলমানি দিতাম?
বেশি মাতিস না, মুসলমানি দিবে, লগে শার্ট পাইবে, প্যান্ট পাইবে, লুঙ্গি পাইবে, আর তিন হাজার টাকা পাইবে।
টিকা গেঞ্জি একটা পাইবে।
না না।
এ চুপ চুপ, বেশি মাতিস না, শুক্রবারে থাকবে, মোটু ভাইয়ের বাড়ি থাকবে শুক্রবার, যা মোটু ভাইয়ের বাড়ি।
ও হইছে, ও ওটা ফিফটি পার্সেন্ট তোরে গরিব দেখি দেখি দেওয়া লাগবো মুসলমান, বুঝছো নি?
আয় আয়
টাকা তিন হাজার উনিও মানুষ আইব রে বাবা।
আইব আইব আইব।
আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি।
এ বাদ দে রে বাবা, বাদ দে। কাতার থাকতে নাইনি ঝুলি মারে কাতার নিছিলাম, কি গান আর নৃত্য দিল রে বেটা, দেখিয়া একবারে ইটা গান গাইলাম নাই। এই শুন, এ গান গার ওটা ভিডিও করার টাকা পাঁচশো দে, তো লাভ হইব। ভিডিও করার টাকা পাঁচশো দে।
ভিডিও কিতা করতা আপনার বন্ধু সুন্নত আলী আপনার যে বাস হারাইছে কমেন্ট একটা করিয়া তেরা করলিছে,
কিতা কইছে?
বালা কিচ্ছু কইছে না। ও দৌকা লেখছে, ও যে দিন টাকা পাঁচশো দিছিলা লাইব এক বেটারে, ও গুড কমেন্ট করছে, নির্বাচন আসলে ধর্ম নিয়ে যারা ব্যবসা করে এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, নির্যাতন জুলুম আর আবেগ নিয়ে যারা পুঁজি করে ব্যবসা করে এর হইল বড় স্বৈরাচার, এদের থেকে দূরে থাকুন, দশ হাত দূরে থাকুন।
হ্যাঁ,
ইটা তো আপনারে কুচা মারছে বেটায়।
এই আমারে খুঁজা মারতো কিতা, আমারে খুঁজা মারতো কিতা, ডাইরেক্ট আমার ভিডিও হে কমেন্ট করছে, আমারে কইছে।
জয়
আজকে তার খবর আছে।
কিতা করবা, কিতা করবা তারে
হ্যাঁ, আজ তার কপালও দুঃখ আছে, আজকে তারে দিলেই মু ফালাইয়া কয়েকটা বাড়ি।
সরম দিলেই ভাই সাহেব, আমি থাকতে আপনি হাত দিতানি, তার হাত পাও গুড়া মোটা করলি মু, আপনি খালি আমার লগে থাকবা। ওলা শাসি ওলা তার শাসির ধর্মু রঘুক বাঁচিয়া লই যাইমু।
চল চল চল, গানেটা গাইলে তুই তো একলা।
আউকা
এই আয় না হয়নি তখন দূরি।
মনে কর ভাই খবর পাইছে আপনি যে আইছেন, আই যাও দেখবা তারে কিতা করি।
এই তা করার আমি করমু, তুমি চাই আগুয়ে কিচ্ছু করার দিবে।
আমি থাকতে আপনি করতা কিতা, আমি করবো,
তুমি কিতা করতাই?
দেখবা নে আউকে।
শুনো মিয়া, তুমি আগে বেড়া লাগাই না, আমি পয়লা সালাম দিব, পরে তুমি সালাম দিবাই। বলেও তুমি আগে শূন্য তালিরে সালাম তো দিবে না।
সালামর মাতি নকিলে আইলো ভাই, পরিকল্পনা কিতা করলা?
কিতা হয়েছে?
তারে পিটা তাইলো ওখান থেকে কোন সালামর কথা।
চুপ চুপ চুপ, ইটা পারে পারে পারে। শূন্য তাইলে যদি শুনে।
মটুয়ে মাতে না কিতা, মঠুর মাত লাগে না কিতা?
আপনি যদি মত মত পাল্টে।
মটুনি রে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মটু মটুনি রে, তুই আমার কথা কিতা? এ তুই তুই এগুলো লগে মিলি, তুই ওগুলো লগন নি, বন্ধু নি,
না না এনি।
জি না স্যার, জি না, আমার বড় ভাই
ফাটি নি তুই ওগু। তুই নো বইছত খানে এখান হইয়া হনে খাট এখান আনিয়াবো, বইজা বইছত যখন বইজা
কই দিতাম নিস্তা।
কিতা আমার ইনো কিতা? এই এয়ারপোর্ট মজলুম জননেতা, কোন সিস্টেমে তুই জুলুমের শিকার হইলে হোসাইন? হুম, বছর পাঁচবার আইলে এক বছর আইতে পারছিস না, তোর আকামার সমস্যা। ওখান একশো ডাউন দিয়া এখন তুই মাঝখান থাকি যে বাই গেলে ওই লাগি তবে বালা মানুষ বাইতে পারে না, তোমরা লাগান শয়তান বাই।
বন্ধু, তুমি যে কাম করছো না নি, তুমি এক কাম করো, ও গেল পাঁচটা, ও গেল পাঁচটা, কয়টা?
হুম, কিতা করছি? দশটা
দশটা।
আমার গেল দুইটা।
ওইল কয়টা?
বার হুম
বারোটা জুতা তোমার খান দিয়ে নাই, আমার খান দিয়ে না, তোমার গোড়াই না আমার মারি দিলাই না।
হুম জুতার এখান ইজ্জত আছে, এক সময় জুতার খুব দাম আছে, তোমরা লাগানো তাই জুতা পিন্ধাই জুতারও কোনো দাম নাই। অন কিতা হতাম তোরে মারিয়া কি তৈব খেনে আইছে তখন কো।
তুমি যে আমারে দুই জুতা দিয়ে অন্য মারি দিতাই, তে আমি এত কষ্ট হইলাম না রে।
হুম
আমার লাইফও বন্ধু তুমি যে কমেন্ট করছো, আমার ইজ্জত নো পুরা শেষ।
তোরে কমেন্ট ছাড়া আমার লাখান তার কেউ মারতে পারতো না, সব তিনটে তোরে জেলে তেল দিলা, তোরে যে এয়ারপোর্ট থেকে জেলা আনছইন, আমার নিজেরও তো তোর শোডাউন শুনিয়া মনে হয়েছে তুই জুলুম, তুই নির্যাতনের শিকার, তোর বাদে দেখলাম ইটা কিতাবে এমন লাখান বেইমানিটারে সরাইছস তুই, এই তোরে কুকিয়ে সিগনাল দিছে, সে তোরে সিগনাল দিছে,
আমারে বন্ধু একটা রাজনৈতিক দলে সিগনাল দিছে, হয়েছে আও।
রাজনৈতিক দলে সিগনাল দিছে, আর পাইছে না সিগনাল দিবার, তোরে সিগনাল দে তোরে রাজনৈতিক দলে, এ বাটপাড়ার বাটপাড়া কোন দলে কইছে আমার কো,
দল বলতে বন্ধু দল দিয়ে তুমি কিতা করতাই?
কোন দল আমারে নাম কো, তোরে সিগনাল দিলাইলো যে দল অত মানুষ তুইয়া অত জাতর সমস্যা তুইয়া তুই ওলা এয়ারপোর্ট থেকে পাঁচশো খরচ করিয়া যে সিগনাল পাইলে কো,
মানে দল নাই বন্ধু, জনগণে সিগনাল দিতে আমারে।
ও দিবই গুনতে সিগনাল ঠিক আছে, জনগণ হইল মূল বেইমান, নাইলে তোমরা লাখান নেতাইন বাড়াইল না অনে। ও তোমরা রে তোমরা নির্বাচনের আগে জনগণে খাইলো আর নির্বাচন বাদে তোমরা খাইলাই, ওই যে তোরে কইরি সিগনাল দিছে জনগণে ঠিকও কইছ, যত সুবিধা দেশের মান দেশ ইকার মধ্যে না খানে ভালো হয় না খানে, ও সমান দিও গু, ওই জনগণে মনে করে তোমরা কয়দিন খাইতো, তোমরা মনে করো হগুন তোরে কয়দিন খাইতে, জনগণ ঠিক নাই এর লাগি নেতাইনও ঠিক নাই, যেমন বাপ তেমন ফুয়া কয় নানি অন যা।
আচ্ছা বন্ধু, তুমি এটা বিষয়ে মালে মারছ না রবা না, তুমি না, তুমি আমার কোনো লাইভে কমেন্টও করিও না।
আমি তো পারতাম না, আমি তো পারতাম না, আমার তো তোর কোন সমস্যা নাই, তোর লগর যে গুণ আছেন বন্ধু বান্ধব ইগুনতে যত কষ্ট মষ্ট করলা তুই একশো ডাউন দিয়া তারা খাইল দিবি,
আচ্ছা তুমি তাহলে মারছ না রবা, দেখি
যা যা তুই তোর যা যা, মারতাম না,
ভাই একবার চাচা আপনারে আমার ইয়াদ অত ভালো লাগে এখানে, খুব মায়া লাগে আপনার এখন।
আমারে তোর ভাল লাগেনি, অত ভালো লাগেনি।
জয় জয় জয়, খুব ভালো লাগে।
সুলাত কোনটা বুয়াইল নি,
কাম লইছি।
ও চাচা ওখন কিচ্ছু না খাইতাম না চাচা অন্য।
তে কোনটা কোনটা বুয়াইল থাকলে ওখানটা হরাইয়া ওখান দিখান বুয়াও চাইন, যা একটু গরম করো ওখান
ও মাই গো আমি না, ও চাচা যাইলাম কি কি না।
আদো জলদি বুয়াই দো বুয়াও। দেখছো নি খিলা ফার্ম দের খিলা ফার্ম যার তো খিলা নেতাইন তে বলে ফার্ম যে দিল আমার তো পয়লা গলি গেছিল ভিতর।
এ লুকমান, না না না, bye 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 bye.
এমনি আনো না, খালি দাঁতে দুতে পারে হবাই নিয়ে হারাই দিব, হেলা হেলা পাতলাই মারে আমার লগে।
ও লুকমান ভাই, কেউ যদি বিয়া দোকান করে সমস্যা নেই।
হ্যাঁ দুইবার না চারিবারও বিয়া করুক সমস্যা কিটা? তার যদি পয়সা থাকে, ক্ষমতা থাকে, তৌফিক থাকে, করে না, তোমার আমার সমস্যা নেই।
আচ্ছা আরো খান, কেউ যদি দুইবার পরীক্ষা দেয় তোমার আমার কোনো সমস্যা আছে নি?
এবার দুইবার নাই বিশ বার পরীক্ষা দোক, সমস্যা কিটা? এ পরীক্ষা দিতে দিতে তার জ্ঞান বাড়বো, তার মেধা বাড়বো, হে ফাঁকনা ইয়া গড়িয়া উঠবো।
চাচা কাম কেউ দুইবার করলে কোনো সমস্যা নেই।
দেখি দুইবার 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 লইয়া পড়ি তুই মেইন খান খোঁজ না হেনে খিতার লেগে আইছ খালি দুইবার দুইবার বিয়া করতে না কিতা তোর কি হাল?
মেন কথা হইলো দুইবার মুসলমানে দেওয়া যায়নি।
দুইবার তুই নকিলা কিতা করবে বেটা মুসলমানি সকলতা লইয়া দুইবার তিনবার হয় না তো। দুই দিন আগে নু বেটা মুসলমানি দিলা, আস্তা গাঁয়ের মানুষের তোরে দড়িয়া চান্দা তুলিয়া মুসলমানি দিয়া দিলা, তখন আবার কিলা কিতা দিতে?
আগে নো উড়াউড়ি করিয়া দিয়া সর্বনাশ করেছি, এখন একটা বড় অফার পাইছি। ওদের গাঁত লিডার আইছে না একজন, ও থাইন মুসলমানে দিলা, লগে ফ্যান শার্ট লঙ্গি গেঞ্জি সবটা দিলা, লগে তিন হাজার টাকাও দিলা।
হুম, একজন আইছেন তো।
এক কাম করো, তুমি আমার বড় ভাই আর জেনা নি
হুম, ওইসব বুঝছি, তুই আর খাওয়া লাগতো না। ও আমি কই তোরে তুই না যাইতে জানি মুসলমানি দিতে দিয়াও নাম লেখাইতে, আমি লোকমানে তোর নাম লেখাইমু, লেখাইয়া তুই গিয়া হামাইবে, হামাইয়া টেবুল দুম খান্দন আরম্ভ করবে, আর বাদে ডাক্তারের টাকা দুইশো দিয়া হইম করে মুসলমানি দিবার সামনে গিয়া আগে দিছে বা শুনানো দিথায় জায়গা আছে নি দেওয়ার, তুই তোরে লইয়া আইমু। আর তুই লোকমানে তিন হাজার টাকা হইবে না নি, লোকমানে দুই হাজার দিলেই আর তুই এক হাজার, আর খাবার সুবার লঙ্গি লাঙ্গি যা আছে তোর।
কিতা তোমার দুই হাজার টাকা দিতাম, আমি হইল মেইন পার্টি আর তুমি হইলা সেকেন্ড পার্টি, তোমারও দুই হাজার টাকা দিলাইতাম, আমি হইলে তোমার পাঁচশো টাকা বুঝ দিলাইতাম।
ফার্স্ট পার্টি সেকেন্ড পার্টি আওতাও তুই বুঝিস নি, তুই বহুত বড় মরি লইবে রে বড় ইয়ারলে। আর অভিনয় তো জানা আছে তোর, যে মুসলমানি দোয়া বাদে লঙ্গি পিন্ধা কিলা আঠা লাগে, ওগুলা অভিনয় করি বার হইস তো মানুষে বুঝবো তোরও খাটছস।
তুই কালকু যাইও, কালকু যাই মুদো এজন।
হইল দৌড় মার, অভিনয় করিস বালা করি, কত বড় বিতলে মুসলমানি দুইবার দিতে হয়। চিন্তা।
ও লুকমান ভাই, তুমি তো ভাই লইতো না, না আব্বা হইছিতা।
হুম হুম
ও বা আজিজ, তোমারে জেতার লাগি ডাকছিলাম রে বা, ওই যে ফার্স্টটা হুরুতার কথা কইছিলাম না নি, স্কুলে ভর্তি হইতো, ইতার তো ভর্তির বোধ হয় মাথা পিছু পাঁচ হাজার করিয়া লাগে, তুমিও হেড স্যারে কইও তিন হাজার টাকা তাই মাফ করে দিলে, তার দুই হাজার করিয়া আমার কাছ থেকে নিও।
জি স্যার, জি জি জি। আচ্ছা রাহকা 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 আপনার টাকা। আপনি জানেননি ও বাচ্চা তোর বাপলে কিতা করা, তারা ফ্যামিলি সম্বন্ধে আপনি জানেননি। তারা ও যে এয়ারপোর্ট থেকে শোডাউন দিয়ে নেতা একজন আইসেন, ও নেতার পিছে তারা দৌড়িরা, খনে সুবিধা লইরা আপনার গেছনে, আবার খনে সুবিধা লইরা গিয়া ও নেতার গেছনে। আইজ ও সুবিধাবাদী মানুষগুলোর কারণে সমাজ বদলেন না, দেশ বদলেন না, আর খালি কিতা দেশের উন্নতি হয় না খানে, সমাজ পরিবর্তন হয় না খানে, দেশের উন্নতি হয় না খানে। চাচা আপনি কত ত্যাগ তিতিক্ষা শিকার হয়েছেন, আপনার কোনো নাম নাই। ও বিচারা পাঁচ বছরে দশ বার আইছে, আর এক শোডাউন দিয়ে যেমনি আইছে, এখন দেখা যায় কিতা হে এখন কত নির্যাতিত হয়েছে, কত কষ্ট করে আইছে। এখন আপনি ইটা এই জাতির চাচা আপনি কোনো সাহায্য সহযোগিতা করিয়া, এরা বুলরা জাতি, আমার মনে হয় ইতারে বুঝিয়া সাহায্য করা দরকার। এরা বেইমানি পছন্দ করে, বেইমানির পিছে থাকে, এরা তারা ও লাইনে থাকক।
আসলে মানুষে অসুস্থতার পিছনে ছুটিয়া আনন্দ পায় বেশি, বুঝছো?
জি স্যার।
ওটার লাগে আজকে সমাজের এই অবস্থা।
সালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব তো পুরা মোটর শোডাউনে হুতাইলছে ভাই সাহেব, আপনি টাইট শেষ, আপনি
মোটর শোডাউনে উঠাই দিছে, কথা তো বুঝলাম না বালুকমান।
আপনি বুঝার দরকার নাই। মোটুয়ে দেখলাম যে পরিবেশ তৈরি করছে, মোটু ছাড়া তো দেখলাম আর কেউ নাই এখন। আগে যারা আসলে এরার কোনো খোঁজ নাই, সব গুম। মোটুয়ে দিলাম ওই যে ফেসবুকে সাংবাদিক হলোর গেছে তাই ওদের খর যে দীর্ঘ জীবন হয়রানি, জুলুম, নির্যাতন, মারামারি, হায়না, স্টিম রুলার, ফেলুডার, বল্ডুজারতার শিকার হয়েছি, আজ কথা বলার স্বাধীনতা পেয়েছি, খুশি মটু। শোডাউন দেওয়া এমন শোডাউন দেয় মটু স্যার আর কোনো মাতু নাই। ফেসবুকও ইউটিউবও যেবা এটুকু রাস্তাঘাটে খালি মটু আর মটু, মটু ভাই মটু ভাই চলে খালি।
ও বারে তুমি কৌসাইন, তুমি তো গাঁৱৰ মানুষ, হে বছরও দুইবার দেশ আইলো, সারা জীবন অবাধ ঘুরলো, মাতলো ফিরলো, হ্যাঁ ওটা ঠিক নেই,
ওখান ওখান তো কইছে বেটা বলে দেশ আইতে পারছে না অতদিন, ওখান বলে দেশ আইছে অতদিন বাদে।
এটা কথা ঠিক নেই। এটা
ওখান উত্ততে হাসাই মিশাই যদি আছে না মারতে পারো বাবা হিসাব আপনারে কইরাম, এই লাইন ছাড়ি দো, এই লাইনও থাকার দরকার নাই, আলগো সৌ করো বই থাকো, হাসাই মিশাই আছে মাথা লাগবো। ন্যায়ের আস্তানা ভেঙে দাও পুড়িয়ে দাও, সততার আস্তানা ভেঙে দাও পুড়িয়ে দাও। মটু ওখান উনি মটুর বলে আত অত খান লম্বা, অত খান লম্বা, মটু ছাড়া কোনো মাত নাই, মটুর যে ক্ষমতা, মটুর পাওয়ার। মটু বা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
অসুস্থ সমাজেও অসুস্থ মানুষের আনাগোনা। হ্যাঁ
ও বিষয় বাইসাবে ক্লিয়ার করে দিবা কিতা কিতা।
না বিষয় হইলো তো বিষয় হইলো বেজার লাগিয়ে গেছি, মানে আমি কই দেখলাম যে আমি যদি মাথা যাইতে তো আরো বড় হয়ে যাব, ও বেটারে আগুয়ে দিলেন আপনি মাতো, খুব সুন্দর সমাধান দিয়ে দিলেন।
সব বালানি বা বালানি সব কিতারে সাব্বি সাব্বির নি সব বালা আছেন তো না নি? ওই যে আপনারা রে মুক্ত বাতাসে দেখলাম, আমার খুব ভালো লাগে। আপনারা তো জানেন আমি নির্যাতিত, আমি দেশও আইতাম পারছি না দীর্ঘদিন। হ্যাঁ সবাই দোয়া করবা আর আইবা, এ সাব্বির আইও আইও। হ্যাঁ আর যা লাগে ও তারা খাওয়া চা বাটার যা লাগে আমি বিল দিব, ঠিক আছে নি?
আসসালামু আলাইকুম। ভাই খুব ভালো মানুষ, গরিব মানুষের কত উপকারে। আর
এই এলাকার
গরিব দুঃখী মানুষের কিলা হেল্প করে বেটা,
যা তাগুলা
খুব ভালো মানুষ।
তামো বা তামো আর খাম নাই বের বেরি করবা, আর এক কাপ চা খাইয়া কি যা তাউলা হলি আরম্ভ করছেন দেরাইনি। ও আব্দুল আজিজ বাবর ভাই শুনো, বেইমান আর রাজনীতি তাইন তাইন আসলা আপন মার ভেতর দুই ভাই। বেইমান আর রাজনীতি তেন তেন দুইজন টেন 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 আইয়া বড় হইলা, বড় বাদে বেইমানে দিলা বেইমানের ফুয়ার লগে রাজনীতির ফুরিরে বিয়া দোয়া বাদেও তো মনে করো ওই যে বংশ বিস্তার হইলা, বুঝছো নিবলা? ওই যে মঠে মাতিয়া গেল, মঠে এদিন সাংবাদিক হলর গেছে হুন্ডাম খর, দীর্ঘদিন আমি দেশ আইতাম পারছি না, অথচ হে বছর পাঁচবার দেশ আয়, খালিও মানে কিলা কিলা মিস হয়ে গেছে, গেছে বছর আইছে না, তাও তার আকামা আসিল না করিবা আইছে না, বুঝছো নি? হে বলে কি জাত স্টিম লুডার ফেলুডার বলডুজার নির্যাতন হয়রানি অতা অতা শিকার হয়েছে, এ কোনদিন শিকার হইল ভাই? তো দেশও তার তার আইতো, তার তার সুন্দর গুড়িয়ে হইয়া চক্কর দিও বহুলিয়া গুড়িয়া অবাই অবাই যাইতো যাইতো কি বাদে আবার দেশ বিদেশ যাইতো কি, এ কোনদিন নির্যাতনের শিকার হইল বা?
না রে বেটান, তোমরা রে মানছি রে, এক কাপ চা আর একটা বাটারে তোমরা যে পর্যন্ত প্রশংসা কর রায়। আমরা এলাকার যে লিডার লুৎফুর চাচা, লুৎফুর চাচা এমন কোনো মানুষ আছে নি আমরা ওই মাতস না রে, এমন কোনো মানুষ আছে নি এন উপকার করছেন না, কোনো সময় তুমি জান কেউ বিচারার কোনো প্রশংসা করছাই নি।
আর ও বিচারা আইলো আখতা ধরে চা এক কাপ খাওয়াইলো আর বাটার এটা খাওয়াইলো, এমন প্রশংসা করায়, ও এমন প্রশংসা করায় বুঝা আনা বুটে বেটারে নির্বাচিত করিয়ে নিয়ে চেয়ার উয়াই দিবাই।
আর শোডাউন দিছে যে মোটরসাইকেল দি। ও ওগুনা নি।
ও বেইমানি করবা খেরা জানানি, ও তোমরা বেইমানি করবা
ও মূল কথা হইল কি, যারা বেইমান আর রাজনীতি তারা দুই ভাই, আর তারা দুই ভাই ও বংশ বিস্তার খালি হইতেও থাকবো।
দুই ভাই।
ওই যে আসন খাখাইন ফেলাই। বাবা আমরা দুই কাপ চা দাও আর বিল হারাই দিবাই নির্যাতিত প্রবাসীর খাতা ভাই।
তো ঠিক আছে নি? আচ্ছা রে বা শুনো এক কথা, সকল তো বেটার ঘরে গিয়া লাভ নাই।
জি না জি না জি না জি না, আপনারা
আপনি যাও, একলা যাও।
আপনি
ইখান কইছি না, কইছি অকল গিয়া লাভ নাই, দুইজন দে নেই কি?
আমরা ভাইয়া দুইজন
আপনি যে সিদ্ধান্ত
ও পাবলিক যে বড় খারাপ ওগু বুঝা যায়। হ্যাঁ কিতা ঠিক যে তাহলে কইলাম, পয়লা কইলাম খেউরে নোয়া লাগবাম নাই। ওই আমি কইবো খেয়ে যাইতো না যাইতো,
চাচাই কইবা, চাচাই জেলারে কইবে এরা যাইবা।
তুই মাথম। পয়লা কইলাম খেউ না, কইলা খেউ না, কইলাম দুইজন সবে দুইজন।
ও দুইজন কেন
এ বেটা এক থালে মাতবে। আও বা তুমি আও, তিনজন আও, তিনজন হইলে ভালো হইব না?
তিনজন তিনজন আপনি তিনজন
হয় তখন কয় তিনজন। তুমি আও,
সবে সবে মাতিও না,
ও বিচারা নকা ও বিচারা নকা
তুমি আও, তুমি আও, আও সাই যাও যাও, তুমি তাই নৌবাও অনৌবাও,
জি আচ্ছা জি জি
ওই তু ও আ আ আ আ শূন্য তালির গলাও না যায়। এ এত মানুষের লই আইছে বা মনে হয় বুঝাই লই তারে যে কইছিলাম আমার এটা সম্পর্কটা দিত। আসো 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 বন্ধু। তারপরেও আমার বন্ধু
যাও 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 সাইন সাইন।
আসসালামু আলাইকুম।
বন্ধু কিথা করায়,
ওবা তুমি যে তোমার চাচা ডাকো বড় সনম করে বা, আমার দাড়ি সাদা তোমার দাড়ি লাল, তোমার বয়স কম নাই, চাচা ডাকিও না, তুমি আমার বাইসাব ডাকিও।
ও একটু আরামে বড় পাগল।
ওবা ওবা মটু আইছি রে বা, আমরা তোমার কাছে সংক্ষেপে মাতিলাই বারে মানুষ উবা ও ও এরারে প্রতিনিধি হিসাবে আনছি।
ও
ইনো ডাকা ডাকি করা লাগতো না, আমার কথা উনো পরিষ্কার মাতুনো। সকলরে লইয়া আইছি, কইছি বিষয়টা পরিষ্কার করি। ওই যে তুই আখতা দরিয়া এয়ারপোর্ট থাকি একটা প্রোটেকশন দিয়া আইলে তুই গাঁত আইয়াও তুই এখন বড় নেতা, তুই এখন স্যাক্রিফাইস করছস, তোর অবদান আছে, তোর বিভিন্ন নির্যাতন অর্থাৎ আমরা তুই দেখছি না। এখন মানুষের আবেগ, এখন আবেগ সব বাজার পাইছি এখন ভাই, অন তুই বাজারের লোক ধরছস। আমি চিন্তা করছি আমরা এমন একটা জাতি চিন্তা করি দেখ, আমরা ও ফিলর থেকে ও ফিলট, ও ফিলর থেকে ও ফিলট, হন থাকি কয় বড় যাওয়ার আগ পর্যন্ত আমরা শান্তি নেই, খালি উল্টাইয়া ফাল্টাইয়া আমরা রে খালি বাজি করি খাই রে। বাঁচলে একবারে বাঁচতাম, মরলে একবারে মরতাম। আমরা আর এটা বেইমানি নাই, দুই দিন বাদে বাদে হতা, দুই দিন বাদে বাদে হতা, কয়বার বে খালি যুদ্ধ করা লাগবে, এটা এটা দরকার নাই, একবারে শেষ।
আমার কত হইল গিয়ে গাঁর হলরে লইয়া ওখান হইছি যে তুই যে ওই যে বেইমানিটা করলে জনগণরে আবেগও ফালাইয়া বেইমানি করলে দুই দিন বাদ দিয়ে আরোগ্য করবো, এটার সমাধান দিলেই শুক্রবারে আমরা একটা আমার সভাপতিত্বে মাঠে স্কুলের মাঠে একটা আয়োজন করছি যে তুই যে ওই তোর বেইমানি করিয়া জনগণরে কইরিয়া তুই ওটা করছস ওটা করছস, আর যারা সারা জীবন আটিছে খাটিছে যেটা কষ্ট করছে ইটার কোনো অবদান নাই, তোর লগে সব টিন এক লগে সব টিন এক লগে তোর লগে এয়ারপোর্ট থেকে এইলার ওখান তুই গেলে বড় নেতা, ইটা নেতারে বাবা আমরা কোনোদিন আমরা দরকার নাই, আমরা বাড়ির যেগু আছে যেগু থাকতে পার আমার কথা শুন, এর বাদে হইল গিয়ে ওই যেগু চক্কর দিছে এমন নেতা দরকার আখটা উঠি আইলো একটা দরকার নাই। ওখান দেওয়া শুক্রবারে তুমি থাকতাই তোমার লগে আমরা মাত আছে শুক্রবারে তোমার মুখও উন্মোচন হইতো।
বাবা বন্ধু, আমার আর শরম দিও না রবা, আমি আর ইতা করলাম না।
হুম হুম
আর বৃহস্পতিবারের আগেই আমি আমার কাতার যাই মুগি, আমি আর ইতা ইতা ইতাত নাই, আমি করলাম না যে না, আমার আর শরম দিস না রবা,
সেনে কাতার দিতে কি ই শর্ম নাই কিতা বুঝলাই বা হলে শুনছো নি?
আমার আর শরম দিও না রবা।
সামান্য ফেসার ফরায় আমরা ফেসার দিছি, ও ফেসার ফরায় হওয়ার আগে শুক্রবারের আগেও যাইব কি কাতার, এর উপরে যদি আরো বড় পেশার আয় সবরে তুইয়া যাইব কি না থাকবো যাইব নি?
ঠিক ঠিক ঠিক।
ঠিক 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 কইছো।
হ্যাঁ দেখছো নি? ও হুন, আমরা এমন মানুষ দরকার যার যাইবার পথ নাই, যেগু আমরার লগে বাঁচবো আমরার লগে মরবো, কিল খাইলেও আমরার জিতলেও আমরার। তুই যখন নি ফেসার পড়ছে আর কিতা কইরে শুক্রবারের আগে কাতার যাইতে কি হইছস নি, ধরা খাইছত নি? আজকে পরীক্ষা করি তোরে দেখছিলাম যে তুই যদি কস আমি তোমার তার লগে আছি, আমারে বেইজ্জত করলেও আছি, সম্মান দিলেও আছি, তে তোরে আজকে আমরা জিতে গিয়া দিলাই, তুই বেইমানি ধরা খাইছ, তুই বাগে জিতে চাই রে, তুই কখন বাগলে দুদিন বারে ফেসার হলে তুই আরো আগে বাগবে, তোর লাখান নেতা আমরা দরকার নাই, আইও হওয়া যাই কি যা বাড়ি কাতার যাইবে কি বৃহস্পতিবার তোর দেখা হইবা, আই মনে বিদায় দাও তাই রবো তুমি নব নখানে।
ও বন্ধু রে।
প্রমাণ পাইছি, আজকে প্রমাণ পাইছি।